আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো মাশাল ব্র্যান্ডের কিছু চিকেন কারি ওয়ার্ক করা ড্রেস, কটনের মধ্যে কটন দুপাট্টা। চলুন ড্রেসগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, shop address হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আসলে শপ নাম্বার ছয় বাই ছিয়াত্তর, ফ্লোর সিক্স, মানে আপনার মোবাইল ফ্লোরে। আর এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, এখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন। ওপরে আমাদের কিন্তু ফেসবুক লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলেন আমরা সরাসরি ড্রেসগুলো দেখে আসি। এখানে পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার। ফার্স্ট ড্রেস আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার কিন্তু কালার অ্যান্ড ডিজাইন, মাশাল ব্র্যান্ডে গ্রিন অ্যাশ আর কি, খুবই সুন্দর।
এটা গ্রিন অ্যাশ বলতে পারেন, গ্রিন
আমি কাছে থেকে দেখাই দিই আপনার ভি গলা বান্ধব, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা উপর থেকে নিচ পর্যন্ত। আর প্রাইস হ্যাঁ সিকোয়েন্স করা আছে।
এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজও করা আছে,
সাইডে আপনার কিন্তু সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেল চাইলে আপনি লংও করতে পারবেন, চাইলে আপনি প্যান্টেও ব্যবহার করতে পারবেন, হাতেও ব্যবহার করতে পারবেন।
দুই পাশে প্যাচেস দেওয়া,
দুই পাশে কিন্তু প্যানেল দেওয়া। ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা চমৎকার কালার। আর রেট কিন্তু প্রাইস খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এটা হলো নিচে স্লিপসের কাপড়, ভাইয়া প্যান্টের কাপড়। আর ওনাটা দেখি, এটা হলো প্যান্টের কাপড়। আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই পিওর কটনের মধ্যে, খুবই সফট, খুবই সুন্দর।
একেবারে কটনের ভিতরে সফট।
আর এটা হলো দুপাট্টা, দুপাট্টা কিন্তু সুই দুই সাইডে আপনার ওয়ার্ক করা, কিন্তু খুবই সুন্দর কাট ওয়ার্ক করা দুই সাইডে কিন্তু খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই নরম, আর দুপাট্টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর কি, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর।
এটা যে পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটিরটা আমাদের। এই যে দেখেন,
যা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, নেক্সট ডিজাইন খুবই সুন্দর চমৎকার মাশালের মধ্যে। চলো আমরা সরাসরি দেখে আসি। খুবই অসাধারণ একটা চমৎকার প্রিন্ট, এগুলো কিন্তু ফুললি প্রিন্ট। আপনারা জানেন সবাই যে মাশাল ব্র্যান্ডের যে ড্রেসগুলো, এটা কিন্তু নেক ওয়ার্ক থাকে না, এমব্রয়ডারি কিন্তু থাকে না, শুধু এমব্রয়ডারি থাকে আপনার নিচের সাইডে। খুবই নিখুঁত সুন্দর। ভাই কোথায় আছে একটু বলেন তো?
এই যে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা নিচে, একেবারে
এই যে সম্পূর্ণ মাশাল ব্র্যান্ডের সব কিছু কিন্তু নিচে আপনার এমব্রয়ডারি করা থাকে। এটা ব্যাক পার্টটা দেখি ভাইয়া,
ব্যাক পার্ট, আর নিচেটা খুব স্লিভস।
এটা হলো ব্যাক পার্ট, একটা অসাম চমৎকার প্রিন্ট। আর নিচে গেল আপনার হাতার কাপড়। কাপড় কিন্তু যথেষ্ট, যতই মোটা হোক না কেন মানুষ সারা সুন্দরভাবে ইউজ করতে পারবে। আর এটা প্যান্টটা দেখি ভাইয়া, এটা হলো আপনার প্যান্টের কাপড়। কাপড়গুলো কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। এটা হলো সুন্দর একটা জিগজ্যাগ দুপাট্টা, সুন্দর একটা চমৎকার দুপাট্টা, অনেক বড় অনেক চড়া কিন্তু, দুই সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক, হ্যাঁ চিকেন কারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
দোপাট্টার দুই সাইডে চিকেন কারি কাজ করা,
এটা প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, প্রাইস কিন্তু খুবই সীমিত, খুবই সুন্দর একটা প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর মাশাল ব্র্যান্ডে আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো এবার নেক্সট ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু অল ওভার প্রিন্টেড, কিন্তু নিচে আপনার চলে যাবে কাজ। খুবই সুন্দর একটা কাজ, নিখুঁত ওয়ার্ক। আমি কাছে থেকে দেখাই দিই, খুবই সুন্দর অসাধারণ চমৎকার ড্রেস। ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হলো back part, all over flower print আর কি। সো বেশ, নিচে হলো আপনার হাতের কাপড়, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। চলো আমরা ওড়নাটা পায়জামাটা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দুপাট্টা, খুবই সুন্দর একটা স্টেপের মধ্যে, খুবই সুন্দর একটা দুপাট্টা, চমৎকার। কাছে থেকে আপনাদেরকে দেখাই দিই, সুন্দরভাবে দুই সাইডে কিন্তু আপনার নিখুঁত কাজ করা।
একেবারে নিখুঁত কাজ করা আছে,
প্রাইস আপনার সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। চলেন নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, নেক্সট ডিজাইন, প্রত্যেক ডিজাইনটা কিন্তু চমৎকার, অসাম, খুবই সুন্দর একটা প্রিন্ট, গলা প্রিন্ট, সাইডে আপনার ফ্লাওয়ার প্রিন্ট, নিচে আপনার সুন্দর একটা নিখুঁত কাজ চলে গেছে। প্রত্যেক ড্রেস কিন্তু মাসালে আপনার এরকমই হয়, নিচে কাজ থাকে কিন্তু বুকে কোনো কাজ থাকে না। এটা হলো ব্যাক পার্ট সুন্দর, আর নিচে হলো আপনার হাতার কাপড়। চলো আমরা প্যান্টের কাপড় আর ওড়নাটা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো দুপাট্টা, খুবই সুন্দর একটা কম্বিনেশন, চমৎকার। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। চলেন আমরা নেক্সট লাস্ট ডিজাইনে চলে যাই। নেক্সট ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার আর কি। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্ট করা, সুন্দর একটা ডিজাইন, চমৎকার।
সম্পূর্ণ প্রিন্ট আর নিচে খুব মোটা করে একটা চিকেন কারি কাজ করা আছে।
নিচে আপনার সুন্দর একটা মোটা করা সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা, নিচে আপনার কাটওয়ার্ক স্টাইল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ। এটা হলো ব্যাক পার্ট, সুন্দর একটা ব্যাক পার্ট, নিচে আপনার হাতার কাপড়। এটা হলো আপনার প্যান্টের কাপড়। চলেন ওড়নাটা দেখে আসি। এটা হলো ওড়না, খুবই সফট পিওর কিন্তু কটনের মধ্যে, খুবই সুন্দর একটা কোয়ালিটি। দুই সাইডে কিন্তু আপনার সুন্দর একটা নিখুঁত ওয়ার্ক করা দুপাট্টা। সো প্রত্যেক ড্রেসটা কিন্তু অসম চমৎকার। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে কিন্তু ভিডিওতে আমাদের অ্যাড্রেস বলা হয়েছে, ডিসক্রিপশনের উপরে আমাদের কিন্তু নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে। আমাদের যারা যারা অর্ডার করতে চায় অর্ডার করতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।